প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পড়েন, আল্লাহ 10 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই নবীজির শিখানো এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবে। ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবেন। আল্লাহ বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে জুমার দিন, শুক্রবার দিন, পাঁচটা শর্ত মেনে একটা আমল যদি করতে পারেন, হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করতে হবে এবং আমি দোয়াগুলো সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। এবং জুমার দিনে যদি একটা আমল করেন পাঁচটা শর্ত মেনে, হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জুমার দিন কেমন দিন একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। আমার নবী বলেন, জুমার দিন হলো সমস্ত দিনের সর্দার দিন, সর্বশ্রেষ্ঠ দিন। ওয়া আযামুহা ইনদাল্লাহ ওয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। এই জুমার দিন আল্লাহর কাছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের চাইতে অনেক বেশি দামি। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর ঈদুল আযহা রমজানের ঈদ এবং কুরবানির ঈদ, ঈদুল আযহা কুরবানির ঈদ, ঈদুল ফিতর রমজানের ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার নবী বলেন জুমার দিনের দাম এই দুই ঈদের চাইতেও অনেক অনেক বেশি হয়ে যাবে।
সুবহান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর এই দুই ঈদের চেয়েও জুমার দিনটা অনেক অনেক বেশি দামি। আমার নবী বলেন, এই জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে একটি বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এমনি ভাবে এই জুমার দিনে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শত শত বছর কান্না করেছিলেন, আল্লাহ এই জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করেছিলেন। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, জুমার দিনে এমন একটা সময় রয়েছে, ওই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সুবহান। জুমার দিনে এমন এক সময় দোয়াটা করলেই কবুল, দোয়াটা করলেই কবুল, ওই দোয়া ফেরত দেন না। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, ওইটা আবার কোন সময়, যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এখানে দুইটা কথা বলা হয়েছে। একটা হলো জুমার নামাজ পড়ার পরে যে দোয়াটা করা হয় ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেন। আরেক বর্ণনায় এসেছে, আসরের পরে জুমার দিনে আসর এবং মাগরিব এর মাঝামাঝি সময়টাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শুক্রবারের জুমার দিনের বৈশিষ্ট্য হলো এমন একটা সময় আছে, ওই সময় দোয়া করলেই কবুল হয়ে যায়। এমনি ভাবে জুমার দিনের আরেকটি বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। এই জুমার দিনকে পাহাড় পর্বত, আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা, বাতাস, নদী, নালা, খাল, বিল সবকিছু এই জুমার দিনকে বই করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জুমার দিন অনেক অনেক ফজিলতের দিন। এই জুমার দিনে আপনারা আমি যে নিয়মে যেভাবে আমলগুলোর কথা বলে দিব ওই নিয়মে আমলগুলো করবেন। কারণ মনে রাখবেন, আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। আজকে যদি মনে করেন আমাদের আজরাইল হাজির হয়, আমি আপনি মারা যাই। কারণ গত শুক্রবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এ শুক্রবারে দুনিয়াতে নাই, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। আজকে যদি আপনি মারা যান, আমি মারা যাই, আজকের এই দিনটা যদি আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যায়, আর এই গুনার বোঝা মাথায় নিয়ে যদি কবরে যাই, আমাদের খবর হয়ে যাবে।
এই জন্য এই আমলগুলো যেগুলো যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে আমলগুলো করবেন। মনে রাখবেন, আপনার যত গুনাহ আছে, জটিল কঠিন গোপন সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে এবং আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, জুমার দিনে একটা আমল করলে হাজার হাজার বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, তাহলে আপনি কেন এত তওবা ইস্তেগফার করেন? নবী আমার বললেন, সাহাবীরা রে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী জীবনে কোনো গুনাহ নাই, আমাদের নবী বেগুনাহ মাসুম, এরপরেও যদি আমাদের নবী দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের কি পরিমাণ দৈনিক তওবা ইস্তেগফার করা দরকার, একটু চিন্তা করে দেখেন। এই জন্য আসুন, কার যে কখন মরণ হয়ে যায় বলা যায় না। আজকে আমলগুলো করে আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আল্লাহ আপনার গুনার বিনিময়ে আপনাকে নেক দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো এই আমল আপনারা কিভাবে করবেন। এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো উযু করলে ভালো, তবে উযু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে উযু করে আমল করাটা উত্তম, কারণ আল্লাহ নিজে পবিত্র এবং আমার আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটি শুরুর আগে আপনারা উযু করে নেওয়া উত্তম, উযু ছাড়াও করতে পারেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব, আমার সঙ্গে পড়বেন। আমলগুলো সহজ করে করব, আমার সঙ্গে আপনারা করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার 10 বার পড়ে নিবেন। এরপর 2 নাম্বার কাজ হলো ছোট্ট এই দোয়াটা আমার সঙ্গে আপনারা 10 বার পড়বেন। যেই দোয়াটা পড়লে আল্লাহ নিজে ডেকে ডেকে আপনাকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। 3 নাম্বার কাজ হলো আমি যেই দোয়াটি পড়ব নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পড়লে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবে এবং আমার আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো 3 নাম্বার কাজ। এরপর 4 নাম্বার কাজ হলো আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার, এটি আমার সঙ্গে একবার পড়ে নিবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা পড়বেন। এরপর আপনারা কাজ হলো 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়ে নিবেন। এই নিয়মে যদি আমলগুলো করেন, আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে। আমার আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবে। ঋণ থাকলে পরিশোধ নিজ দায়িত্বে আল্লাহ করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার আগে আপনাদেরকে একটা আমলের কথা বলে দেই। এই একটা আমল যদি জুমার দিনে করতে পারেন, মনে রাখবেন 5টা শর্ত মেনে করতে হবে, তাহলে হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কোনো বানানো কথা নয়। মেশকাতের 1388 নাম্বার হাদিস, যে হাদিসটি সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজাহ সহ অনেক হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। এই হাদিসটি আপনারা এই হাদিসটি সহিহ, এই হাদিসটিতে এই আমলটি বর্ণিত হয়েছে। 5টা শর্ত মাইনা একটা আমল করতে হবে। 5টা শর্ত কি? আমার নবী বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসাল, জুমার দিনে ভালো করে গোসল করে পাক পবিত্র হতে হবে। এটা হলো 1 নাম্বার শর্ত। 2 নাম্বার শর্ত হলো ওয়াবাক্কারা ওয়াবতাকার, সকাল সকাল মসজিদে আসতে হবে। সকাল সকাল মসজিদে আসা মানে ইমাম সাহেব মিম্বারে বসার আগেই অথবা আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসা, জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে, এটা হলো সকাল সকাল আসা। এমনি ভাবে 3 নাম্বার হলো, 3 নাম্বার শর্ত ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে আসতে হবে, ঘোড়ায় চড়ে বা গাড়িতে আরোহণ করে নয়। এটা হলো 3 নাম্বার শর্ত। 4 নাম্বার শর্ত হলো ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসতে হবে। 5 নাম্বার শর্ত হলো ওয়াস্তামা ওয়ালাম ইয়ালগু, লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। পাঁচ নাম্বার শর্ত হলো, চার নাম্বার শর্ত হলো ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসতে হবে। পাঁচ নাম্বার শর্ত হলো ইমামের বয়ানগুলো, খুতবাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। এই পাঁচটা শর্ত মাইনা যারা জুমার নামাজ আদায় করবে, আমার আল্লাহ তাদের আমলনামায় তারা যে বাড়ি থেকে রওনা দিয়েছে প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহান। একটু চিন্তা করে দেখেন, যদি কারো বাড়ি মসজিদ থেকে কাছে হয় তাহলেও কিন্তু তার আসতে প্রায় 100 কদম লাগে। তাহলে 100 কদমে যদি আসে তাহলে প্রত্যেক কদমে এক বছরের নফল নামাজ এবং নফল রোজার সওয়াব যদি হয়, তাহলে 100 কদমে 100 বছরের নফল নামাজ এবং রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি 500 কদম হয় তাহলে 1000 বছরের নফল নামাজ এবং রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে দেখেন, মাসে 4 জুমা, বছরে কতগুলো জুমা? যদি প্রত্যেকটা জুমার নামাজ এই পাঁচটা শর্ত মাইনে আপনি আমল আদায় করেন, আমলটা হলো জুমার নামাজ, তাহলে আপনার আমল নামায় হাজার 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 বছরের নফল নামাজ, নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করবেন। অনেকে মারা যাওয়ার পরে আমল নামা দেখে অবাক হয়ে যাবে, কিরে আমি তো বাঁচলামই তা 50-60 বছর, আর হাজার হাজার বছরের নফল ইবাদতের নামাজ, নফল রোজার সওয়াব কিভাবে আসলো? তখন আল্লাহ বলবে, ওই যে জুমার নামাজ আদায় করছিলে পাঁচটা শর্ত মাইনে, এই জন্য হাজার হাজার বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব আমি আল্লাহ তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, আপনারা শুক্রবারের দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পড়েন, এই আমলগুলো যেগুলো বলেছিলাম এগুলো যদি করেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। এই আমলগুলো কিভাবে করবেন? প্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে 10 বার পড়বেন, এটা হলো প্রথম কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, আমাদের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয় না।
কিভাবে কবুল হবে? আল্লাহর কাছে তো পৌঁছাইতে পারে না। এই জন্য দোয়া আমল অনেকে করে আর বলে, হুজুর কত আমল যে করলাম, কত দোয়া যে করলাম, কবুল তো হয় না। কবুল হবে কিভাবে? আপনি দুরুদই পড়েন না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নবীর উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাদেরকে 10টা রহমত দান করবে, 10টা মর্যাদা বাড়ায়া দিবে, 10টা গুনাহ মাফ করে দেয়া হবে, তাদের আমলনামায় 10টা নেকি দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, নবীজি বাংলাদেশ থেকে অমুক এসেছিলেন, অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি বড় খুশি হয়ে যায়। এই জন্য দুরূদ পাঠ করতে হবে। তাহলে প্রথম কাজ হলো, আমি যে দুরূদটা পড়বো এটি আমার সঙ্গে 10 বার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয়বার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ। অষ্টমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে আপনাদের কাজ হলো এই দোয়াটি আপনারা দ্বিতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটি 10 বার পড়বেন। এই দোয়াটি যদি 10 বার পড়েন, আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কাজ করবেন, তিনটা কথা আল্লাহকে বলে নিবেন। প্রথমত আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আর জীবনে আমি গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আমার সঙ্গে ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়বেন। পড়ার পরে শক্তিশালী ক্ষমার ছোট্ট দোয়াটি 10 বার পড়বেন। এখন তিনবার ইস্তেগফারের দোয়াটি আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আমার সঙ্গে আপনারা 10 বার শক্তিশালী ক্ষমার দোয়াটি পড়েন। 10 বারই আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা তোকে মাফ করে দিলাম, বান্দি তোকে মাফ করে দিলাম। দোয়াটি আমার সঙ্গে আপনারা 10 বার পড়েন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরে আপনারা এই দোয়াটি 3 বার আমার সঙ্গে পড়বেন। আল্লাহ ধনী বানায়া দিবে, অভাব দূর করে দিবে, ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণের দায়িত্ব নিবেন। 3 বার দোয়াটি আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার পড়ার পরে আপনারা আমার সঙ্গে এই দোয়াটি পড়বেন। এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়া পড়লেই আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে, দিনে পড়লে দিনে জান্নাত দিবে, রাতে পড়লে রাতে জান্নাত দিবে। এই দোয়াটি আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি একবার পড়ার পরে আপনারা সর্বশেষে দুরূদটি আমার সঙ্গে পাঁচবার পড়েন। এই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে আপনি চোখের পানি ছেড়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আল্লাহ দোয়া কবুল করেন। এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আপনারা দুইটা হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করে বলবেন, ওগো আল্লাহ, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার অভাব অনটন দূর করে দাও, আমাকে আপনি হালাল রিজিক দান করে দেন।